এই যে জেব্রাগুলো দেখছেন, বাহুবলীর মুভিতে আপনাদের যে গোয়াল দেখছিলেন সেই গোয়াল এখানে আছে। বাবু, তোমাদের কেমন লাগতেছে?
ভালো।
সাফারি পার্কে এসে ভালো লাগতেছে? এই যে এই যে কালো ভাল্লুক, এগুলো হচ্ছে ভেজিটেবল খায়। বাঘ বসে আছে, হোয়াইট টাইগার শার্ক। আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমরা আজকে চলে এসেছি বাংলাদেশের একমাত্র সাফারি পার্ক গাজীপুরে। গাজীপুরের এই সাফারি পার্ক আজকে আমরা ঘুরে দেখব এবং সাফারি পার্ক সম্পর্কে জানবো। তো চলেন সবাই মিলে ঘুরে আসি সাফারি পার্ক থেকে।
সাফারি পার্কের পথে চলতে চলতে চলুন ঢাকা থেকে সাফারি পার্কে যাওয়ার সহজ পথটি জেনে নিই। ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাগের বাজার থেকে তিন কিলোমিটার পশ্চিমে সাফারি পার্কটির অবস্থান। যাদের নিজস্ব গাড়ি রয়েছে বা রিজার্ভ করে নিয়ে যাবেন ঢাকা থেকে, তাদের জন্য এভাবেই সহজ হবে। এছাড়া যারা লোকাল বাসে বা ভেঙে ভেঙে যাবেন তাদেরকে ঢাকার গাজীপুর চৌরাস্তা থেকে বাসে করে ময়মনসিংহ মহাসড়কের বাগের বাজার নামক স্থানে নেমে সেখান থেকে সিএনজি বা অটোতে করে চলে যেতে পারেন সাফারি পার্কের একদম গেটে।
বন্ধুরা, সাফারি পার্কে যাওয়ার আগে আপনারা বিস্তীর্ণ মাঠ, গাড়ি পার্কিং এর জায়গা সহ বেশ কিছু রেস্টুরেন্ট, হোটেল পাবেন, যেখানে হচ্ছে আপনারা লাঞ্চ করতে পারবেন এবং সকালে নাস্তা করতে পারবেন। আমরা ঠিক তেমনই একটা রেস্টুরেন্টে ঢুকছি লাঞ্চের জন্য। আমরা এখন লাঞ্চ করবো, লাঞ্চের পরে সাফারি পার্কে যাব। সাফারি পার্কে ঢোকার পূর্বে আপনারা এরকম অনেকগুলো ঘোড়ার রাইড পাবেন, ঘোড়ার গাড়ি আছে এই পাশে, ঘোড়ার রাইড পাবেন, জানি আপনারা আসলে এই আশপাশে ঘুরে বেড়াতে পারবেন। বন্ধুরা, আমরা আমাদের টিকিট কেটে নিলাম, পার পার্সন পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। সাফারি পার্কে ঢোকার পূর্ব মুহূর্তে আপনারা টিকিট কাউন্টার পেয়ে যাবেন, হাতের বামে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সাফারি পার্ক, আর হাতের বামে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। বন্ধুরা, আমাদের টিম, আমরা চলে যাচ্ছি টিম সহ। এই যে আমাদের টিকিট জমা দিয়ে দিলাম।
চোদ্দশো তিরানব্বই দশমিক তিরানব্বই হেক্টর এই সাফারি পার্কের ভিতরে প্রবেশ করেই দেখা মেলে সুপরিকল্পিত, গুছালো, সুপরিচালিত রাস্তাযুক্ত একটি মনোরম পরিবেশ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই শুক্রবারে সাফারি পার্কে লোকে লোকারণ্য, এবং দেখেন চারিদিকে খালি মানুষ আর মানুষ। এখানে প্রতিদিনই অনেক দর্শনার্থী আসেন।
এবং এই সুন্দর মনোরম পরিবেশটাকে উপভোগ করেন। বাংলাদেশের একমাত্র সাফারি পার্ক, এখানে সবাই ঘুরে আনন্দিত হয় এবং যে অভিজ্ঞতা সঞ্চার করে তা আসলে বাংলাদেশে আর কোথাও এই অভিজ্ঞতার সঞ্চার করার এই সুযোগটা নাই।
এই মনোরম পরিবেশে হাঁটতে হাঁটতে কখন যে এত কম সময়ের মধ্যে কোর সাফারি পার্কের সামনে পৌঁছাবেন তা ঠিক বুঝে উঠতে পারবেন না।
বন্ধুরা, আমরা সাফারি পার্কের কোরের সামনে আছি, অর্থাৎ এই কোরের ভিতরে হচ্ছে আপনার রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের বিখ্যাত হিংস্র প্রাণী এবং আমাদের জাতীয় পশু। তাকে দেখতে গেলে কোরের ভিতর যেতে হবে এবং এর জন্য বিশেষ গাড়ি রয়েছে। এই গাড়িতে ওঠা ছাড়া আপনারা ওর ভিতরে যেতে পারবেন না, কারণ এগুলো হচ্ছে উন্মুক্ত ছাড়া থাকে এবং দর্শনার্থীরা সেই গাড়ির মাধ্যমে এটাকে দেখে। তো চলেন আমরা ঘুরে আসি কোরের ভিতর থেকে।
এক হাজার তিনশো পঁয়ত্রিশ একর এই কোর সাফারি পার্কে সাফারি গাড়ি ব্যতীত কোনো পর্যটক প্রবেশ করতে পারে না। তবে পর্যটক বন্যপ্রাণী বেষ্টনীতে মুক্ত অবস্থায় প্রাকৃতিক পরিবেশে বিচরণরত বন্যপ্রাণীসমূহ গাড়িতে চড়ে অবলোকন করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কোর সাফারির সুদীর্ঘ লাইন। এই লাইনকে ঠেলে আমাদেরকে সাফারির বাসে উঠতে হবে।
অনুভূতি বলেন ভাইয়া।
আমাদের অনুভূতি খুবই এক্সাইটেড। আমরা সেই ঢাকা থেকে শুরু করে অনেক কষ্ট করে সকালে ভোরে গাড়িতে করে অলরেডি নুহাশপল্লী শেষ করে সাফারি পার্কে মেন ফটকের টিকিটটি কেটে এখন গাড়িতে করে সাফারি পার্কের যে মূল আকর্ষণটি সেটির জন্য আমরা সিরিয়ালে রয়েছে। অবশ্যই টিকিট মূল্য হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য দেড়শো টাকা।
তবে প্রাপ্তবয়স্কদের জন্য দেড়শো টাকা হলেও অপ্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে স্টুডেন্ট আইডি সাথে থাকতে হবে এবং স্টুডেন্ট আইডিকে সাবমিট করতে হবে। বন্ধুরা, আমরা আমাদের টিকিট কাটা শেষ করলাম। এখন কোর সাফারির বাসে উঠব। বিখ্যাত এই সাফারি পার্কে প্রতিদিনই ভিন্ন ভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা দেখতে আসেন। এই সাফারি পার্কের আমাদের ঠিক সামনেই পাকিস্তান থেকেও একটি সম্ভ্রান্ত পরিবার পর্যবেক্ষণ করতে এসেছে, যা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছিলাম। এখনই বন্ধুরা, আপনারাও আমাদের সাথে একটি ভিন্ন অভিজ্ঞতার সঞ্চার করতে যাচ্ছেন। এই সাফারি পার্কের বিশেষত্ব হলো প্রতিটি প্রাণীকে মুক্ত ও বিচরণ অবস্থায় প্রাকৃতিক পরিবেশে খুবই নিকটস্থ হয়ে দেখতে পারবেন। অর্থাৎ আপনি থাকবেন নির্দিষ্ট দূরত্বে আটক অবস্থায়, আর এই প্রাণীগুলো থাকবে মুক্ত অবস্থায়।
এই যে জেব্রাগুলো দেখছেন, যে আপনারা এই যে জিরাফ দেখতে পাচ্ছেন বন্ধুরা,
পেস্ট কালার, এটা হচ্ছে নীল গাই।
এই যে নীল গায়ে আছে এখানে হরিণ।
ওই যে সামনের দিকে আসতেছে হাইটে হাইটে।
হ্যাঁ
এটা নীল গাই, এটা আমাদের বাংলাদেশ থেকে বিলুপ্ত প্রাণী।
আচ্ছা, আর মামা এই যে এটা গরুর মতো, এটা কি?
এটা গয়া বাহুবলী মুভিতে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এই যে বাহুবলীর মুভিতে আপনার যে গোয়াল দেখছিলেন ঠিক সেই গোয়াল এখানে আছে।
আর নীল গাই প্রাণীটা বিলুপ্ত আমাদের বাংলাদেশ থেকে
আর নীল গায়ে আসলে আমাদের বাংলাদেশে এখন পাওয়া যায় না, বাট এই সাফারি পার্কে পাবেন আপনারা।
সারা বাংলাদেশে কোথাও নেই, সাফারি পার্কে আছে, অন্য জায়গায়
নীলগাইটা একটু মানে গাড়ির শব্দ থেকে একটু দূরে ছিল, আপনারা জানি না কতটুকু দেখতে পাচ্ছেন।
এখানে একটা
বন্ধু আমরা এখন হরিণ সাফারির ভিতর ঢুকবো। এই যে আপনার ডান পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো চিত্রা হরিণ, এগুলো এখানে খুবই, এই যে চিত্রা হরিণ খুবই ডিফিকাল্ট এর ভিতরে ভিডিও করে আপনাদেরকে দেখানো, তারপরও চেষ্টা করছি দেখানোর জন্য। বাবু তোমাদের কেমন লাগতেছে সাফারি পার্কে এসে?
ভালো।
ভালো লাগতেছে?
হুম, হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে।
বিভিন্ন প্রাণী দেখতে পাচ্ছ তাই না? তোমার কেমন লাগছে? দেখছেন বন্ধুরা, ওরা ওরা আসছে সাফারি পার্কে এবং ওরা খুবই খুশি, বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাচ্ছে। এতদিন বইতে পড়ছে, বাট এখন সেগুলো সচক্ষে এসে দেখছে, ওরা ভালো লাগছে।
আমরা হরিণ দেখছি, জিরাফ দেখছি, এই যে জিব্রা দেখছি, আর শুধু এই যে ভাল্লুক আর টাইগার আর এর বাকি।
হ্যাঁ দেখছে। আচ্ছা আচ্ছা, ভাল্লুক টাইগার গুলো বাকি আছে, সেগুলো আমরা এখন ভাল্লুকে ঢুকবো।
ও সিংহ।
এইখানে হিংস্র প্রাণীগুলো প্রত্যেকটা ডিভাইডেড করে রাখা হয়েছে এবং গেট লক করে তারপর যে মানে লক খুলে যেতে হয় আর কি ভিতরে। এটা হচ্ছে কালো বা কালো ভাল্লুক সাফারি পার্ক। হ্যাঁ, এটা এটার ভিতরে খালি কালো ভাল্লুকই পাওয়া যাবে। মামা একটু আসতে, এই যে এই যে কালো ভাল্লুক, এইগুলো হচ্ছে ভেজিটেবল খায়। আপনারা এখান থেকে একটু দেখেন মামার এখান থেকে মনে করেন মামা, এই যে এখানে বসে আছে, এটা ভেজিটেবল খায় মামা, তাই না? বন্ধুরা আমরা সিংহ সাফারিতে চলে আসছি। কোথায় কোথায় দেখি? ও আচ্ছা আচ্ছা, মামা একটু স্লো করেন। সিংহ ঘুমাচ্ছে দেখতে পাচ্ছেন।
রাজারা ঘুমাচ্ছে সিংহ।
বনের রাজারা কিন্তু এখন দুপুরের খাবার শেষ করে এখন ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। দেখেন এখানে তিনটা সিংহ, বিশাল বড় বড়।
দুটো মিল একটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, দুইটা মেল একটা ফিমেল আছে।
বন্ধুরা, আমরা এখন সাফারি পার্কের মূল আকর্ষণ বাঘ সাফারিতে ঢুকে পড়েছি।
বাঘ বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বাঘে বসে আছে, বিশাল বড় বাঘ। আমি জাতীয় চিড়িয়াখানায় গিয়েছি, বাট এত বড় বাঘ দেখিনি। জাতীয় চিড়িয়াখানার গুলো এত বড় না। দেখেন কত সুন্দর করে রাজকীয় একটা ভাবে বসে আছে, প্রকৃতির সাথে মিশে গেছে। সাফারি পার্কে একমাত্র এই সুন্দর দৃশ্য দেখা সম্ভব। বন্ধুরা আমরা এখন হচ্ছে সাফারি কিংডমের ভিতর ঢুকবো।
এই যে জিরাফ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দুই পাশে দুইটা।
পাঁচশো পঁচাত্তর একর আয়তনের এই সাফারি কিংডমের ভেতরের প্রবেশপথটি দেখে আপনার মনে হতে পারে কোনো কেইভের মধ্য দিয়ে সুন্দর একটি মনোরম পরিবেশে নিজেকে আবির্ভূত করেছেন। আমাদের ক্রয় করা টিকিটগুলো এখন আমরা পালস করে ভিতরে ঢুকবো। সকলের সুবিধার্থে বলে রাখা ভালো, সাফারি কিংডমের প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা করে। বন্ধুরা, আমরা এখন রয়েছি পাখির প্রদর্শনীশালার ভিতরে। এছাড়াও সাফারি কিংডমের ভিতরে রয়েছে aquarium gallery, nine D movie spot, প্রজাপতি, হাঙ্গর গ্যালারি, জলহস্তি বেষ্টনী। বন্ধুরা, একে একে সবগুলোই আমরা ঘুরে দেখব, এজন্য সাথে থাকুন। বন্ধুরা, এই সাফারির ভিতরে আপনারা পাখির সাথে রোমাঞ্চকর এমন দুর্লভ ফটোগ্রাফিও করতে পারবেন এখানে।
বন্ধুরা, একমাত্র সাফারি পার্কেই এটা সম্ভব। আমরা মূলত দেখি হচ্ছে পাখি খাঁচার ভিতর থেকে দর্শনার্থীরা মূলত খাঁচার বাইরে থাকে, কিন্তু এটা ভিন্ন ধর্মী একটা উদ্যোগ, একদম খাঁচার ভিতরে পাখি এবং আপনি নিজে অবস্থান করছেন। এটা একমাত্র গাজীপুরের সাফারি পার্কে দেখা সম্ভব। এবং দেখেন হাজার হাজার পাখির ভিতরে, একদম মানে আপনি নিজে সচক্ষে দেখবেন এগুলো। এই যে এইখানে ওরা খাবার খাচ্ছে। আমরা এখন অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে ঢুকছি। এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম গ্যালারি। এইখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন। তারপরে আরো টাইগার ব্রেক নামের কিছু ফিশ আছে, সেইগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এইখানে আছে হচ্ছে শার্ক আছে, white tiger shark, rainbow shark আছে এখানে, রেইনবো শার্ক এগুলো। এইখানে কিছু সিলভার আছে। এইখানে আছে ন্যাচারাল অ্যাঞ্জেল ফিশ, যেগুলো ন্যাচারাল অ্যাঞ্জেল, ন্যাচারাল অ্যাঞ্জেল আছে, এই দেখতেই পাচ্ছেন। কই কার্প আছে।
এই অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে এমন অসংখ্য রং বেরঙের ভিন্নধর্মী আকর্ষণীয় চেনা অচেনা বহু প্রজাতির মাছ রয়েছে, যা দর্শনার্থীদের সর্বদাই আকর্ষণ করে থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকোয়ারিয়ামের ভিতরে কত দর্শনার্থী রয়েছে। বন্ধুরা, অ্যাকোয়ারিয়াম গ্যালারি পরেই আপনারা হচ্ছে নাইন ডি মুভি দেখতে পাবেন এখানে।
দেখে যান প্রজাপতি, সাপ, ডলফিন, হাঙ্গর, অক্টোপাস, সবাই টিকিটে তিন জায়গা দেখবেন।
এই যে প্রজাপতি, প্রজাপতি হাঙ্গর টাঙ্গর গুলো এগুলো আছে। বন্ধুরা, এইখানে রয়েছে জলহস্তি বেষ্টনী। আমরা জলহস্তি দেখে আসি, চলেন। এই দেখতে পাচ্ছেন জলহস্তি, জলে রয়েছে বেশ কিছু জলহস্তি। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, সবাই ডুব দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কুমির পার্ক।
বিশাল বড় কুমির দেখতে পাচ্ছেন আপনারা, শীতে উপরে আছে, পানিতে নামতেছে না। এইখানে রয়েছে বেশ কিছু ঈগল, এই যে আপনি দেখতেছেন বেশ কিছু ঈগল। ধনেশ পাখি রয়েছে পাশে। আর এইগুলা কি আমার জানা নাই, এই পাখিগুলো লেজ লম্বা অনেক। আর এইটা হচ্ছে ধনেশ পাখি। বন্ধুরা, আমরা চলে এসেছি লেমুর খাঁচার সামনে। যে লেমুর, এই দেখতে পাচ্ছেন লেমুর, খুব সুন্দর একটা প্রাণী। আর লেমুর কিন্তু বিশাল লম্বা লেজ হয়। ওই যে ওই যে দেখতে পাচ্ছেন।
চঞ্চল, সুদীর্ঘ, ডোরাকাটা, লম্বা লেজযুক্ত এই যে লেমুর প্রাণীটাকে দেখছেন, কতই না সুন্দর, যা সবারই দৃষ্টি কাড়তে সক্ষম। লেমুর ঠিক পাশেরই খাঁচায় রয়েছে ভিন্ন জাতের দেশীয় খরগোশের তুলনায় বেশ বড় প্রজাতির একজোড়া খরগোশ।
আমরা অজগর সাপের এখানে চলে এসেছি। এই যে ভিতরে অজগর বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এইখানে অনেক জাল দিয়ে নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে, যা আসলে ক্যামেরাতে দৃশ্যমান করতে খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। ঘড়িয়াল দেখতে পাচ্ছেন, হ্যাঁ কুমিরের মতো, কিন্তু অনেকে আসলে ভুল করে কুমির ভেবে। এগুলো আসলে ঘড়িয়াল। বাংলাদেশে ম্যাক্সিমামই হচ্ছে আপনার কুমির ভেবে এগুলোকে ভুল করে, কিন্তু ঘড়িয়ালগুলো দেখতে পাচ্ছেন এগুলোর শরীরের থেকে মুখগুলো একটু বেশি চিকন হয়ে থাকে, কুমিরের তুলনায় অনেক চিকন হয়ে থাকে। আহ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইমু, ইমু পাখি। আহ ইমু পাখির ঠিক পাশেই রয়েছে উট পাখি। এইগুলো হচ্ছে উট পাখি। আহ অনেকে উট পাখি এবং ইমু পাখির ভিতরে মিশ্র ঘটিয়ে ফেলে এবং বুঝতে পারে না। এটা হচ্ছে ইমো, আর ঠিক তার পাশের খাঁচায় রয়েছে উট পাখি। হ্যাঁ, এটা হচ্ছে মদন টাক, খুবই সুন্দর একটি পাখি মদন টাক, যেগুলো আসলে মাথায় কোনো পাখনা থাকে না বা পশম বা চুল যাই বলেন সেটা থাকে না, ওই সিনিয়র সিনিয়র মনে হয়। আহ ঠিক ওইখানে একটা সাদা মাছরাঙা দেখতে পাচ্ছেন, যে সাদা একটা মাছরাঙা দেখতে পাচ্ছেন মদন টাকের খাঁচাতে আছে। এই যে ওই ওই উড়ে চলে গেল। দুইটা আছে এখানে সাদা প্রজাতির, খুবই বড় মাছরাঙা।
আচ্ছা, এটা হচ্ছে মদন ঠাক। এই যে এই যে মদন ঠাক উড়ে যাচ্ছে, খাঁচার ভিতরে উড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। ওই যে মদন ঠাক কিন্তু উপরে উঠে বসে থাকে নর্মালি। এই যে একটা উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই, হ্যাঁ এই তো মদন ঠাক অনেক বড় হয়ে থাকে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই খাঁচাতে রয়েছে শকুন। এটা হচ্ছে শকুন পুনর্বাসন কেন্দ্র। এখানে বেশ কিছু শকুন রয়েছে, বিলুপ্ত প্রায় শকুন। শকুনকে আসলে বাংলাদেশে আগে যেভাবে দেখা যেত এখন সেভাবে দেখা যায় না, বাট এই সাফারি পার্কে আসলে দেখতে পাবেন আপনারা বেশ কিছু শকুন রয়েছে এখানে, যে বসে রয়েছে।
এছাড়াও এই সাফারি পার্কের ভিতরে জাদুঘর সহ হাতি এবং ঝুলন্ত ব্রিজ রয়েছে, যার মোহনীয় সৌন্দর্যে দর্শনার্থীরা মুগ্ধ হয়ে ওঠে।
বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি বাংলাদেশের বিখ্যাত সাফারি পার্ক থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।